আসলে আমি একটা টিভি কিনতে যাই। তো টিভি কিনতে গিয়ে হুট করে ১ম দিন আমার আ যারা ইএমআই করে তারা দেখছে যে কোনো কারণে ইএমআইটা হচ্ছে না।
হ্যাঁ।
তো তারপরে আরেকজনকে সে দোকানদার আরেকদিন আরেকটা ডেট দিল। আরেক পরের দিন ডেটে গিয়ে জানি যে সে তখন আবার সে ক্রেডিট স্কোর আমার খারাপ বলছে।
হুম।
তো যখন ক্রেডিট স্কোর খারাপের জন্য আমি টিভিটা না পাই, তখন আমি পয়সা বাজার দিক থেকে আপনার ক্রেডিট স্কোর চেক করা যায় সিবিল। তো সেদিন আমি সিবিল যখন চেক করি, সিবিল চেক করে মাথায় হাত।
আচ্ছা আচ্ছা।
কি আমার নামে ৬,৯০,০০০ টাকার একটা ট্যাক্সি চলছে, তাও মহারাষ্ট্রে।
নাম বিশ্বনাথ, বিশ্বনাথ ধর। এই বিষয়টা যদি একটু বলেন যে আপনার নামে মানে ট্যাক্সি, আস্ত ট্যাক্সি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ। আসলে আমি একটা টিভি কিনতে যাই। তো টিভি কিনতে গিয়ে হুট করে ১ম দিন আমার আ যারা ইএমআই করে তারা দেখছে যে কোনো কারণে ইএমআইটা হচ্ছে না।
হ্যাঁ।
তো তারপরে আরেকজনকে সে দোকানদার আরেকদিন আরেকটা ডেট দিল। আরেক পরের দিন ডেটে গিয়ে জানি যে সে তখন আবার সে ক্রেডিট স্কোর আমার খারাপ বলছে।
হুম।
তো যখন ক্রেডিট স্কোর খারাপের জন্য আমি টিভিটা না পাই, তখন আমি পয়সা বাজার দিক থেকে আপনার ক্রেডিট স্কোর চেক করা যায় সিবিল। তো সেদিন আমি সিবিল যখন চেক করি, সিবিল চেক করে মাথায় হাত।
আচ্ছা আচ্ছা।
কি আমার নামে ৬,৯০,০০০ টাকার একটা ট্যাক্সি চলছে, তাও মহারাষ্ট্রে।
6,90,000 টাকা লোনের ট্যাক্সি।
৬,৯০,০০০। হ্যাঁ, ৬,৯০,০০০।
আচ্ছা।
এই হচ্ছে দেখুন, আমি মেইলও করেছি আরবিআইতে।
হ্যাঁ। আচ্ছা।
মানে ১ম এ তো আমি ব্যাংকে এইউ স্মল ফাইন্যান্স ওদের জানাই, ফোন করি, ফোন করার পর হ্যাঁ, যখন ওই ক্রেডিট স্কোর আপনার যখন সিবিল স্কোর চেক করবেন না, ওখানে শো করে।
হুম। মানে ওদের থেকেই লোনটা হয়েছে। হ্যাঁ।
শো করে ওখানেই আমি দেখছি যে এইউ স্মল ফাইন্যান্সের তরফ থেকে আমার নামে একটা কার আছে। কারণ যা যা ক্রেডিট স্কোরে আপনি যা ক্রেডিট কার্ড আছে সবকিছু শো করে। তো সেই হিসাবে তখন দেখছি আমার নামে ৬,৯০,০০০ টাকার একটা কার মহারাষ্ট্রে আছে।
কোনোদিন অ্যাপ্লাই করেছিলেন?
কোনোদিনই করিনি আমি। ইভেন এখনো যদি আমি চেক করি ক্রেডিট স্কোর, এখনো আমার নামে ৩-৪ টে কনজিউমার লোন চলছে, যা আমি নেইনি। তো অনেক বহুবার ওটাকে আমি মানে ক্যানসেল করার চেষ্টা করেছি। তো হয় না, অটোমেটিক আবার সেটা দেখা যাচ্ছে।
কি করে এগুলো হচ্ছে?
ও পুরো যোগসাজশে হয়।
না, এটা কি কোনো সময় আপনি কোনো ব্যাংকে লোন নেওয়ার জন্য কোনো কাগজপত্র, কোনো ব্রোকারকে কাগজপত্র জমা দেওয়া?
সেটা একবার দিয়েছিলাম আরকি। তো কিন্তু তারপর সেই ঘটনা অনেক পুরনো হয়ে গেছে। কিন্তু এরপরে আমি যেটা আন্দাজ করি, কেউ বোম্বে আরকি গিয়ে যদি বোম্বেতে নিয়ে থাকে, তার মানে আমার ডকুমেন্টস বোম্বেতে সে নিশ্চয়ই কাউকে দিয়ে থাকবে।
কিন্তু আপনার তো সিগনেচার দরকার।
সে আজকাল তো ফেক সিগনেচার করেও পাওয়া যায়। আপনার সিগনেচারও করার প্রয়োজন পড়ছে না। আর এবার এখন আমার কাছে রিসেন্টলি কয়েকদিন ধরে ফোন আসছে, কেউ আমার নামে গ্যারান্টার হিসাবে ফোন বলে লোন নিয়েছে। তার লোন সে শোধ করেনি। রেগুলার আমার কাছে ফোন এসে যাচ্ছে। ২-৪ জন ফোন করেই যাচ্ছে।
আর আমাকে ফোন করে বলছে এই নামে নিয়েছে, সেই নামে। তো তখন এটা হচ্ছে সব ছোট ছোট আপনার কেউ 15,000 30,000 টাকা করে দেয়, এরকম বহু আছে।
কোন ব্যাংক? কোন ব্যাংক?
এরা ব্যাংক না, ছোট ছোট ফাইন্যান্স কোম্পানিগুলো।
Finance company. মানে
তারা রেট অফ ইন্টারেস্ট প্রচুর নেয় এবং ছোট ছোট করে এরকম লোন দেয়, কেউ 15,000 কেউ 20,000 নিল, তারা শোধ করে না, দেখা গেল যাকে গ্যারান্টার বানিয়ে এরা শো করে। এবার গ্যারান্টার যাকেই বানানো হয়, ধরুন আমার নামটাকে দেওয়া হয়েছে গ্যারান্টার হিসাবে, তো আমার কাছ থেকে তো ইনকোয়ারির সময় আমার কাছ থেকে জানা দরকার তাদের যে আপনি কি এনার হয়ে কোনো গ্যারান্টার হয়েছেন, তার কোনো প্রয়োজন নেই। যখন টাকাটা রিকভারি না হয় তখন গ্যারান্টার হিসেবে তখন ফোন করতে থাকে, রেগুলার ডিস্টার্ব করতে থাকে। আর সবথেকে আশ্চর্যজনক যে আমার এই কারের ব্যাপারটা নিয়ে এখানে রীতিমতো মেল আছে।
আচ্ছা,
মেলে দেখুন আমাকে আরবিআইতে করতে হয়েছে, এবং সেই আরবিআইতে করার সময় তখন যখন ব্যাংকে করি, ব্যাংক থেকে হুট করে আমার কাছে ফোন আসে।
হুম,
ফোন এসে আমাকে বলে একটা কেওয়াইসি দিয়ে দিন। আশ্চর্যজনক ব্যাপার যে আমি কেওয়াইসি কেন দেবো বাবা?
মানে ওই small finance।
Small fund, AU small finance.
হ্যাঁ,
ওরা ওখান থেকে ফোন করে বলে স্যার আপনি একটা কেওয়াইসি দিয়ে দিন, তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। আমি বললাম আমাকে কি তোমাদের বোকা মনে হয় যে আমি লোন নিইনি, 6,90,000 টাকা আমার নামে কার চলছে, আর তোমরা আমার কাছ থেকে কেওয়াইসি নিচ্ছ? তার মানে
আচ্ছা আচ্ছা, বিষ্ণু, কোনোদিন আপনার সেই গাড়িটাতে চড়ার ইচ্ছা হয়নি?
অবশ্যই হচ্ছে। এখন যদি আমার নামে হতো তাহলে নিজে নিতাম, তো নিজের কার্ডটা তো অন্তত হতো।
হ্যাঁ, একবার তো মহারাষ্ট্রে খুঁজে বেড়াতে পারতেন। আপনার তো আপনার নামে যেহেতু লোন, নিঃসন্দেহে গাড়ির নাম্বার টাম্বার আপনি পেয়ে যাবেন, মালিকের কে চালাচ্ছে বর্তমানে পেয়ে যাবেন, মানে আপনার সেই ড্রাইভার।
সেগুলো পাওয়া যাবে না। সেটা গাড়ি দেওয়ার সময় না এরা এমনভাবে একটা যোগসাজশ করে করে, লোনটা স্যাংশন করে কারোর নামে, আর ডকুমেন্টস হয় কিন্তু কারোর আর নামে। তো এটা অ্যাকচুয়ালি পুরো সেটিংয়ে চলে। এর পেছনে ব্যাংকেরও কিছু লোক যুক্ত, এবং যারা লোন দেয় নেয়, এরকম আমার কাছে আরও অনেক খবর আছে যাদের সেম বাবার নাম, সেম ডেট অফ বার্থ, খালি অ্যাড্রেসটা আলাদা হয়ে গেছে। মানে বাবার নামও তার, বলে তার নাম যা, তার বাবার নামও তা, ডেট অফ বার্থও তাই। মানে এরা ফেক প্যান কার্ডও বানিয়ে তো
না না, একটা জিনিস আপনাদেরকে বলি যে কত চালাক দেখুন, যে ইনি লোন নেননি, আপনি রিজার্ভ ব্যাংকে জানালেন, তাই তো?
হ্যাঁ, পরে অ্যাম্বুডসম্যানে কমপ্লেন করি।
রিজার্ভ ব্যাংকে উনি,
হ্যাঁ, কমপ্লেন করি।
অম্বুডসম্যানে আপনি কমপ্লেন, উনি কমপ্লেন করলেন, তারপর যে ফিনান্স থেকে নিয়েছিল সেই ফিনান্সের লোকেরা ফোন করে ওনাকে বলছেন কেআইসিটা ভরে দিতে। ও, অসম্ভব বুদ্ধি।
যারা আর কি জানে না, যারা বোকার মতন কেওয়াইসিটা যদি তখন করে দেয়, দেখা গেল তার নামেই লোনটা তার মানে স্যাংশন।
আচ্ছা, কি আচ্ছা, কি কি নামে, কি রঙের গাড়িটা ওটা?
সেটা তো দেখতেই পাইনি অবশ্য। এখন
আপনার কোন ড্রাইভার চালাচ্ছে?
আমার তো নিজের কোনো গাড়ি নেই, এবং এবার ব্যাংকওয়ালাই বলতে পারবে কাকে দিয়েছে, কি কালারের দিয়েছে, নামটা শুধু আমার ব্যবহার করেছে।
আচ্ছা
তো সমস্যাটা আমার এই হয়েছে যে আমার সেই মুহূর্তে একটা টিভি দরকার ছিল। প্রায় আমি 3-4 মাস পর্যন্ত আর টিভি নিতে পারিনি, কারণ তখন আমাকে শুধু এই নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়েছে। তো একটা স্মার্ট টিভি নেওয়ার ঠিক সময় মতো না পাওয়ার জন্য যা আমার লস হয়েছে, আমি কিন্তু এটা ক্লেম করা উচিত।
আচ্ছা, ওই যে লোনের যে ইএমআইটা, সেটা আপনার ব্যাংক থেকে যাচ্ছে কি?
জি। না, সেটা আমার ব্যাংক থেকে যাচ্ছে না। যার জন্য আমি জানতেও পারতাম না। যদি আমি সেই মুহূর্তে যদি টিভিটা না নিতে যেতাম, হয়তো জানতেও পারতাম না যে আমার নামে লোন চলছে।
আচ্ছা, যদি ওই ইএমআই না দেয়?
তখন আমার কাছে নোটিশ আসা শুরু হবে। যদি না দেয় তখন হয়তো আমার কাছেই নোটিশ পাঠাবে। কারণ যখন আমার প্যান কার্ড ইউজ করেছে, তার মানে আমার অ্যাড্রেস ইউজ করে থাকবে নিশ্চয়ই পার্সোনাল।
হ্যাঁ।
সেটা হচ্ছে লোন দেওয়ার ক্ষেত্রে। কিন্তু এবার যদি গাড়িটা দিয়েছে যখন, সেটা গাড়িওয়ালারা দিয়েছে আপনার শোরুম।
হ্যাঁ।
এবার ইফ ইন্স্যুরেন্সে বলে ফাইন্যান্সটা করে ব্যাংক।
হ্যাঁ।
তো ব্যাংক গ্যাড়া কল করে আমার নাম, আমার প্যান কার্ড ইউজ করেছে।
হ্যাঁ।
গাড়ি দেওয়ার সময় এরা ডকুমেন্ট বানিয়েছে আর কাউকে।
হ্যাঁ।
কারণ ধরুন আপনি ক্যাশেও দিয়ে কিনতে পারেন, কিংবা চেক দিয়েও নিতে পারেন, কিংবা অন্য কোনো টেকনিকও আপনি নিতে পারেন।
ঠিক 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 ঠিক, মানে কৌশল অবলম্বন করেছে। কিন্তু আপনারা যারা দেখছেন তারা কি জানেন যে কার নামে বাস, কার নামে ট্রেন, কার নামে মোটরসাইকেল রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আপনাদের নামে লোন হয়েছে? কারণ আমরা জানেন তো অনেক সময় কি হয়, আমরা ব্যাংকের লোন পাওয়ার জন্য বিভিন্ন মানুষকে আমরা কি করি, আমাদের ডকুমেন্টগুলো দিয়ে দিই। আর এখানে স্মল ফিনান্স যেগুলো রয়েছে কিংবা প্রাইভেট ফিনান্স কোম্পানি যেগুলো রয়েছে, ওই ওদের নাম যেন কি ছিল, যারা যারা না এখান থেকে নিয়ে চলে গেছে, মেহুল চোকসি,
এই মেহুল চোকসি, তারপরে নীরব মোদি।
নীরব মোদি, এরা হচ্ছে এদেরকে সরকারি ব্যাংক দেয়, বুঝলেন তো? এদেরকে নকল হিরে নকল গয়নাতে সরকারি ব্যাংক একেবারে দিল খুলে ওদেরকে দিয়ে দেয় হাজার হাজার কোটি টাকা। কিন্তু ছোট ছোট ফিনান্সেরা এই যে ছোট ছোট মানুষদের ফাঁসিয়ে রেখেছে, এই মানুষটাকে যদি এখনই 6.5 লক্ষ টাকা চাপ দেওয়া হয়, কি করবেন আপনি?
সুইসাইড করার মতন দিন চলে যায়। আচানক যদি এরকম একটা চাপ এসে যায়, মানুষ তো একটা চাপে কিছু করে বসতে পারে।
ঠিক। তাহলে আচ্ছা, আপনি সিভিলটা খুঁজতে গিয়ে, তাই তো?
হ্যাঁ, সিবিল। যখন আমার লোনটা স্যাংশন হচ্ছে না, বারবার গিয়ে বাউন্স করে যাচ্ছে, তখন জানতে পারি যে আমার সিবিল খারাপ। তো আমি তার কিছুদিন আগে মানে আমি
আচ্ছা, তাহলে তো যারা রয়েছে তাদেরকে এই মুহূর্তে দর্শকরা রয়েছে, যদি একটু পদ্ধতি বলো যে সিভিল স্কোরটা একটু কিভাবে দেখে নেওয়া যায় যে কারোর নামে অবৈধ লোন চলছে কিনা।
সিবিল স্কোরের জন্য পয়সা বাজারে গিয়েও প্যান কার্ড দিয়ে ডাইরেক্ট ঢোকা যায়। এছাড়া আরেকটা মেথড আছে, যেটা হচ্ছে আমি এটার প্রমোশনের জন্য করছি না, কিন্তু ক্রেড থেকেও আমি এক্ষুনি আপনাকে দেখাতে পারি যে আমার নামে আরও কয়েকটা কনজিউমার লোন চলছে, যা কিন্তু আমি নেইনি, আমি জানিও না।
ঠিক।
সেটা আমি এক্ষুনি আপনাকে দেখাতেও পারি। ক্রেডে গিয়ে যদি আমি আমার সিবিল স্কোরে গিয়ে দেখি, চেক করলেই সেখানে লোনের ডিটেলসগুলো দেখাবে।
মানে মানে আপনারা কিন্তু একটা এক্সপার্টের কাছে গিয়ে অতি অবশ্যই একবার দেখে নেবেন, নইলে কিন্তু আপনাদের নামেও দেখা যাবে হয়তো বিহার, হয়তো উড়িষ্যা কিংবা কলকাতাতে আপনাদের নামে গাড়ি ছুটছে, আরেকজন কিন্তু রোজগার করছে।
এবং
যদি সে কোনো প্রকারে না দিতে পারে তখন কিন্তু আপনাদেরকে জেল হাজত হতে হবে। এই বিষয়ে সাবধান থাকুন। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন সব সময়।